নমস্কার বন্ধুরা, শুভ সকাল। তোমরা সকলে কেমন আছো? আশা করছি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। নতুন দিনে নতুন আরেকটি সুন্দর সকালে সবাইকে অনেক অনেক স্বাগত ও ভালোবাসা জানিয়ে এইমাত্র ব্লগটা শুরু করলাম। তো এখন বাজে হলো 7:30। তো দেখো সকালবেলা উঠেই এখন উঠোন ঝাড় দিচ্ছি, আর আজকেও উঠতে অনেকটা দেরি হয়ে গেছে। তো মেয়ের টিউশন ছিল, ভুলেই গিয়েছিলাম, তো মেয়েকে তাড়াহুড়ো করে ডেকে দিলাম। তো এখন দেখো উঠোনটাও ঝাড় দিয়ে নিচ্ছি, আর মা ওদিকে ঘরগুলো বারান্দাগুলো ঝাড় দিয়ে নিচ্ছে, আর আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো চলো আজকের ব্লগটা দেখতে থাকো, স্কিপ না করে, আশা করি ভালো লাগবে। তো দেখো বন্ধুরা, কালকে সন্ধ্যার দিকে ধান সিদ্ধ করা হয়েছিল। তো এরকম রোদ্রেও ঘন ঘন একটু নাড়াচাড়া করে দিচ্ছি, আর না নাড়লে কিন্তু চালটা ভেঙে যেতে পারে। লঙ্কা খেতে আসছি আর ভাবছি চারিদিকে শুধু সবুজ আর সবুজ, সবুজ ঘেরা গা বলতে কথা, তাই না? আর কি বলতো, এই বসন্ত সকালে পাখিদের কিচিমিচি ডাক কি ভালোই না লাগে। আর তারই মাঝে দেখো নীল রঙের আকাশ, অসাধারণ দেখতে।
দেখো বন্ধুরা, চলে আসলাম লঙ্কা খেতে আর লঙ্কা ছিঁড়ছি না বলে, কারণ বাড়িতে একটা মাত্র কাঁচা লঙ্কা নেই। তো আজকে রান্নাবাড়ি করছে হলো মা, তাই মা বললো যে সবজিতে দেওয়ার মতো কোনো রকম কাঁচা লঙ্কা বাড়িতে নেই, তো গাছ থেকে কয়েকটা লঙ্কা তুলে নিয়ে আসো। আসলে কি বলো তো, এই জমিটা আমাদের, আমাদের জমিতে আর কি আমার যে জেঠা শ্বশুরের ছেলে আছে, আমার ভাসুর, উনি আর কি আবাদ করেছে, তাই আর কি আমি আর কি লঙ্কাগুলো নিয়ে যাচ্ছি। তো দিদিভাই আর দাদাভাইকে বলিনি, তো যাই হোক, যেহেতু আমাদের জমিতে ওরা আবাদ করেছে, মানে লঙ্কাগুলো গেড়েছে, তো আমাদেরও তো কিছু অধিকার আছে, তাই না? তাই আর কি আমি না বলেই আর কি নিয়ে যাচ্ছি। তো মা বললো যে কিছু বলবে না, নিয়ে আসো। আজকের সকালের খাওয়া দাওয়া ছিল হলো দই দিয়ে চিড়ে, সবাই মিলে দই চিড়ে খাওয়া দাওয়া করেছি, তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তারপর লঙ্কা ছিঁড়ে নিয়ে এসেও বাড়িতে রান্না না করলেও টুকিটাকি অনেক ধরনের কাজ থাকে বাড়ির বউদের, সমস্তটাই সেরে স্নান টান করে এসে একটু দুপুরে খাওয়া দাওয়া সেরে নিলাম। আজকে দুপুরে রান্নায় আছিল হলো মাছের সবজি, সাথে হলো শাক, এই দিয়ে খাওয়া দাওয়া করে একটু শুয়েছিলাম। তারপর কখন ঘুমিয়ে পড়েছি বুঝতে পারিনি। তারপর হঠাৎ মনে পড়লো ঘুম থেকে উঠে যে মা কালকে যে কাপড় শুকোতে দিয়েছে শুকোয়নি, তো এগুলো দেখো এখন মেলিয়ে দিচ্ছি। তো চলো টাটা।